বিন্দুবাসিনী রেলওয়ে হল্ট যাতে আরও ভালো ব্যবস্থিত হয়ে উঠতে পারে এবং হল্ট থেকে এটিকে স্টেশনে রূপান্তরিত করা যায় সেজন্য ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বিন্দুপাড়া গ্রাম সংলগ্ন বিন্দুবাসিনী হল্টের আশেপাশের গ্রামবাসীরা সভা করলেন। বিন্দুবাসিনী হল্ট টি পশ্চিমবঙ্গের ফরাক্কা থেকে ঝাড়খণ্ডের প্রবেশপথে তিলডাঙ্গা স্টেশন এবং ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বাহারোয়া প্রখণ্ডের ব্লকের বনিডাঙ্গা স্টেশন এর মাঝামাঝি অবস্থিত। এই হল্ট থেকে প্রায় পাঁচটি পঞ্চায়েত এলাকার যাত্রী ও লোকজন দূর দূরান্তে যাতায়াত করে থাকে। করোনা পিরিয়ডের আগে প্রায় সমস্ত লোকাল ট্রেনে এখানে দাঁড়াত। করোনা পরবর্তীকালে এই বিন্দুবাসিনী হল্টে এখন শুধুমাত্র দুটি লোকাল ট্রেনে দাঁড়ায়, যার ফলে স্থানীয় পাঁচটি পঞ্চায়েতের মানুষ পড়েছেন চরম ভোগান্তির মধ্যে। লোকাল ট্রেনে অল্প ভাড়া দিয়ে মানুষজন যাতায়াত করতে পারে। বিশেষ করে গরিব মানুষদের পক্ষে এই রেল যোগাযোগ অত্যন্ত সুলভ এবং সহজ বলেই পরিচিত আমাদের ভারতবর্ষে। অথচ অনেকগুলি লোকাল ট্রেনের থাকলেও কি কারণে বিন্দুবাসিনী হল্টের লোকাল ট্রেন দাঁড়ানো রেলওয়ে কর্তৃপক্ষ বন্ধ করল এটি অজানা। পঞ্চায়েতের গ্রামবাসীদের এই সভায় রাজনৈতিক দলমত নির্বিশেষে সব দলের নেতৃত্ব ও গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। এই বিষয়ে গ্রামবাসীদের মধ্যে উপস্থিত কাকজল গ্রামের যুবক নৈয়ম আনসারি, বিশনপুর গ্রামের আলমগীর আনসারি এবং বয়োজ্যেষ্ঠ সিপিএম নেতা ইকবাল শেখ গ্রামবাসীদের মধ্যে আন্দোলনের রূপরেখা কেমন হবে সেই বিষয়ে জানালেন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্লকের বাহাদুরপুর অঞ্চল পঞ্চায়েতের বহু যাত্রী বা প্যাসেঞ্জার এই বিন্দুবাসিনী হল্টের মাধ্যমে যাতায়াত করে থাকে।
বিন্দুপাড়া পঞ্চায়েত, রূপসপুর পঞ্চায়েত, জামপুর পঞ্চায়েত, দরিয়াপুর পঞ্চায়েত, বিনোদপুর পঞ্চায়েত, পাঁচটা পঞ্চায়েতের গ্রাম এসে এখানে গাড়ি ধরে। এটা একটা বহুত মূল্যবান মানে মহত্বপূর্ণ জায়গা বলে অতি আবশ্যক স্টেশন ছিল আমাদের জন্য। আর সেখান থেকে আমরা অনেকটা বঞ্চিত রয়েছি, আমরা বড় পিছিয়ে রয়েছি, যেটা কাটোয়া গাড়ি লাগে না। আর মেন গাড়ি আমাদের হচ্ছে বাঙ্গাল থেকে যোগাযোগের কাটোয়া ট্রেন, সেই ট্রেনটা আমাদের লাগে না, দুর্ভাগ্য আমাদের। কিন্তু আমরা এখন তক এর প্রতি ই করতে সংযোগ করতে পারিনি, বিরুদ্ধে দাঁড়াতে পারিনি। আমরা চেষ্টা করছি এর বিরুদ্ধে দাঁড়ানোর। আর একা একা হবে না, আমাদেরকে সবাইকে সাথ দিতে হবে। সবাই যদি সাথ না দিই, একা যদি লাগি, তাহলে একাই একজনা বিছিয়ে যাবে, পারবে না। তার জন্য সবাই যুবক দাঁড়িয়ে পুরো পঞ্চায়েত, পাঁচটা পঞ্চায়েত আছে, পাঁচও পঞ্চায়েতের যুবককে মিলে এই কাজ করতে হবে আর আগে বাড়াতে হবে। তার জন্য আমরা আজকে মিটিং রেখেছি আর আজ থেকে আমরা শুরু করছি। প্রচেষ্টা করবো যে এই গাড়িগুলোকে আমরা থামাতে পারি। আর যেটা বর্ধমান গাড়ি, বর্ধমান গাড়ি আমাদের এখানে চলে না, বন্ধ হয়ে গেছে, সেটাও যেন চালাতে পারি। আর আমাদের বিন্দুপাড়া স্টেশনটা হল্ট আছে, এটাকে যেন হল্ট হটিয়ে স্টেশন একটা স্থাপিত করতে পারি, তার জন্য আমরা প্রচেষ্টা লাগিয়েছি আর করতে থাকবো।
তারপরই আমাদের হচ্ছে বাঙ্গাল। এই স্টেশনের দায়রাতে অনেকগুলো গাঁও থেকে আছে, যেমন লাধোপাড়া, চলছাল্লা, বিশনপুর, বিন্দুপাড়া, কাংজল, রূপসপুর, গোয়ালখোর, বিনোদপুর, এই সমস্ত গাঁয়ের মধ্যে আমাদের একটাই স্টেশন। এই স্টেশনে সব রকমের সুব্যবস্থা হওয়া উচিত। এত ঘনি ঘন বস্তির মধ্যে স্টেশন আমাদের রয়েছে।
সব রকমের সুব্যবস্থা হওয়া উচিত এই স্টেশনে। আমাদের দুর্ভাগ্য দুর্ভাগ্য বলেন যেই বলেন, এখানে আমাদের কিছু সুব্যবস্থা নেই। এখন তো একটা আমরা এটা স্টেশন করতে পারলাম না, হলটি থেকে গেল। যেহেতু আমাদের দীর্ঘদিনের এটা কমজোরি থেকেছে, আমরা এর আগেই যদি চেষ্টা করতাম কিংবা একটা আন্দোলন করতাম তো এর আগে স্টেশন আমাদের এখানে হতো। সেখানে আমাদের অনেক কমজোরি থেকেছে। যে হোক লেটে হোক না কেনে আজকে আমরা সব বুঝতে শিখেছি। তার কারণে একটা এই যুবদের পরিপ্রেক্ষিতে একটা মিটিং ডাকা হয়েছে। এই মিটিংয়ে আমি এটুকুন চাইবো যে একটা সুস্থ কমিটি একটা গঠন হোক। আর এই কমিটি গঠন করার পরে কমিটি জোরে একটা আন্দোলন এখানে খাড়া হবে। আন্দোলন করলে যতগুলো স্টেশনে এই স্টেশনে গাড়ি আমাদের ঠাড়াও ছিল সমস্ত ওকে তুলে দেওয়া হয়েছে, ওইগুলোও হবে। আর এই স্টেশনে আমাদের অনেকগুলো আওর আরও সুব্যবস্থা হওয়া উচিত, ওইগুলো নিয়েও কমিটি আন্দোলন করবে, তাহলে হওয়া সম্ভব।
অমুক তারিখে থেকে আমরা তিন দিন ধর্ণা দিব রেলে। হয়তো ব্যাপারটা হলো যে আমরা ধর্ণা দিব এই ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে, হয়তো সাত থেকে দশ পর্যন্ত ধর্ণা দিলাম। এই ধর্ণা দেওয়ার পরে আমরা এটাকে ওসি লিখে দিতে হবে। এরপরে আমরা ফেব্রুয়ারি মাসের এই সাতাইশ আঠাইশ একটা ডেট দেখে সেই ডেটে আমাদেরকে একটা বড় আন্দোলন, অর্থাৎ রেল জাম করার আন্দোলন, গাড়ি বন্ধ করার আন্দোলন, এই আন্দোলনটাকে করতে হবে। এই হচ্ছে মোটামুটি এই ফেজ ওয়াইজ আন্দোলন করতে।